নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে হচ্ছে আপনার নন্দনকানন লোকনাথ বাবার মন্দিরের সামনে। আমি জানি না আমার আওয়াজ বোঝা যাচ্ছে কিনা, কারণ হচ্ছে অলরেডি হচ্ছে ওখানে চলছে হচ্ছে কীর্তন অনুষ্ঠান। আশা করি হচ্ছে আমার ভয়েস হচ্ছে শোনা যাচ্ছে। এখন আপনাদেরকে আমি লোকেশনটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে ঠিক রয়েছে হচ্ছে আপনার ডিসি, ডিসিএল এর অপোজিটে দেখবেন পাহাড়িকা বালিকা উচ্চ বিদ্যালয়। পাহাড়িকা বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশেই দেখবেন হচ্ছে রাধা মাধব মন্দির। রাধা মাধব মন্দিরের পাশেই দেখবেন হচ্ছে গলি রয়েছে, যেটাতে সোজা নিচে নেমে চলে যাবেন আর লোকনাথ বাবা মন্দিরে হচ্ছে আপনারা পৌঁছে যাবেন। আমি রাস্তাটা ক্রস করে আরও ভালোভাবে হচ্ছে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি হচ্ছে সোজা নিচে নেমে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আপনার হচ্ছে অলরেডি হচ্ছে লাইট লাগানো হয়েছে। যদিও বা হচ্ছে আমার আজকে হচ্ছে বিকালে আসা পসিবল হবে না, তাও চেষ্টা করব। আমি সোজা এখন চলে যাই মন্দিরের দিকে। অলরেডি হচ্ছে ব্যানার দেখতে পাচ্ছেন সবাই। এই যে আমরা চলে আসলাম হচ্ছে লোকনাথ বাবা মন্দির। এটা হচ্ছে আপনার মেইন গেট। যাই তাহলে অলরেডি কীর্তন হচ্ছে শুরু হয়েছে। গতকালকে আমি যতটুকু জানি অধিবাস ছিল, সরাসরি চলে যায়। এখানে হচ্ছে এখন প্রচুর মানুষ। আমি সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। এখানে অলরেডি হচ্ছে কীর্তন চলছে। আমি সামনের দিকে যাই এগিয়ে। লোকনাথ বাবা কীর্তন অনুষ্ঠান। আমি আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। প্রচুর মানুষ, এই মানুষের চাপ হচ্ছে আরো কিছুক্ষণ পর বাড়তে থাকবে। এই লোকনাথ বাবা হচ্ছে প্রসাদ। এটা হচ্ছে আপনার মেন লোকনাথ বাবার মন্দিরটা। আমি আরো সামনের দিকে যাই, প্রচুর মানুষ। আমি যেতে
মিষ্টির কি অবস্থা? মিষ্টি অবস্থা। ভিতরে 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 ওই আত্মা নাই, নাই ভিতরে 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 ওই আত্মা নাই, নাই।
আচ্ছা, আমরা এখন হচ্ছে নন্দনকানন মন্দির থেকে হচ্ছে বেরিয়ে গেলাম। কিছুক্ষণ পরে হচ্ছে মহাপ্রসাদ দিবে এখানে, মনে হয় একটা তিরিশের পরে হচ্ছে মহাপ্রসাদ দিবে। প্রচুর মানুষ এখানে। যদি সুযোগ হয় তাহলে হচ্ছে রাতের বেলা হচ্ছে আসবো। ব্লগটা শেষ করার আগে হচ্ছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকজন হচ্ছে নন্দনকানন লোকনাথ বাবা মন্দিরের উৎসবটা দেখতে পারবে। যারা যারা হচ্ছে ব্যস্ততার কারণে হচ্ছে মন্দির উপস্থিত থাকতে পারেনি, তারা সবাই হচ্ছে তিরোধান উৎসবটা হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে হচ্ছে দেখতে পারবেন। সো এটা আমার রিকোয়েস্ট থাকবে যাতে শেয়ার করে সবাই হয়তো দেখতে পায়।